আজ ট্যাংরা মাছ আর আলু দিয়ে রান্না করব। ট্যাংরা মাছটা প্রথমে একটু ভেজে নেব। হোক, ভাজা শেষ হোক, এই ফাঁকে আমি আলুটা কেটে নিই। আমার মাছ ভাজাও কমপ্লিট, আলু কাটাও কমপ্লিট। পেঁয়াজ আর আলু একসাথে ভেজে নিচ্ছি সেই মাছ ভাজা তেলের মধ্যে। হোক, একটু ভাজা ভাজা হোক পেঁয়াজ আর আলু, তারপর মশলা অ্যাড করা যাবে। যার আলু লাল হয়ে গেছে, এখন এটার মধ্যে আদা রসুন অ্যাড করে দেব। হলুদ, মরিচ এবং ধনে গুঁড়া আমি পানির সাথে মিশিয়ে নিয়েছি, ওটা অ্যাড করে দেব। হোক, এটা আদা রসুনের গন্ধটা একটু চলে গেলে, একটু কষানো হয়ে গেলে তারপর এটার মধ্যে পানি দিয়ে দেব। একটু পানি দিয়ে দিলাম, আলুটা সেদ্ধ হোক, এটা ঢেকে রাখি সিদ্ধ হওয়া পর্যন্ত। টমেটো, লবণ আর 4-5টা কাঁচামরিচ অ্যাড করে দিলাম এটার সাথে। আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এখন মাছটা এটার মধ্যে ঢেলে দিব।
মাছটা ঢালার পর একটু সামান্য পানি দিতে হবে। মাছটা ডুবু ডুবু না হলে ভালো লাগবে না খেতে। মাছটা ভেজে নিয়েছি তো, আর বেশিক্ষণ থাকলেও সমস্যা নাই। আঁচটা একটু বাড়িয়ে দিলাম। তারপর তরকারিটা মাখা মাখা হয়ে গেলে ধনে পাতা ছিটিয়ে নামিয়ে ফেলবো। এখন কিন্তু ঢাকবো না, বেশি আঁচে রান্না করব যাতে পানিটা শুকিয়ে যায়। আমার আলু দিয়ে ট্যাংরা মাছের তরকারি কমপ্লিট।